আমি প্রায় 5 বছর এই বাসাত আছলাম, ভাড়াটিয়া হিসাবে আছলাম। আমার বাসা হলো কাজল শাহ, আমার বাড়িঘর সব ওখানো। আমিও একটু বিশেষ আনফর্চুনেটলি আমি এখানে আইসলাম। আমি 5 বছর রইছি এখান থেকে, আমার ছেলেপেলেরা দেশের বাইরে গেছে। প্রথম আবার পরে প্রথম শুনছিলাম যেটা সুরুজ আলীর বাসা, পরে যখন দেখা যায় তারা নিজের মধ্যে স্বীকার করে গেছে তারা ভাইয়ে ভাইয়ে বিরোধ, এটা দখল করা মামার বাসা। আমি বললাম, মামা কই? মামা লন্ডন থাকইন, এটা হলো ওই ধরনের ঘটনা ঘটছে। আর এই বাসা আছিল প্রথমে একতলা বিল্ডিং আছিল, এগুলার হে বিভিন্নভাবে কামকাজ করিয়া, কারসাজি করিয়া, কাম কাজ করছে করিয়া, চুরি মাছ করিয়া আর জুয়া। প্রথম হচ্ছে তার পেশা আছে এই বাসার মধ্যে দুইটা বোর্ড আছিল তার এখানে, বাপর একটা, ছেলের একটা, দুইটা বোর্ডে তারা 4000 টাকা এভরি নাইট তারা 4000 টাকা পাইতো। আমি ভাড়াটি থাকার পরও আমি একটু না আল্লাহ বিল্লাহ করতাম, নামাজ বন্দি করতাম, কোরআন খতম করতাম, তারে বুঝাইতাম যে ভাই এগুলা বাদ দেও, পারে না, হে আমার প্রতি তিরস্কার করতো। এরপরে তার একটা ইন্ট্রোডিউস দিত প্রত্যেকের, হয়তো আমি 10 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সেক্রেটারি, আমি নেত্রীর লগে, নেত্রী আমার যখন আমি নেত্রীর কথাবার্তা শুনি, এগুলো বাংলাদেশ সিলেট কোনো আওয়ামী লীগ নেতা তার কোনো ইয়ে নাই, বদার করে না সে। আর সব সময় মানুষের পিস্তল, তার একটা পিস্তল আছে, মোস্ট প্রবাবলি লাই বৈধ না বৈধ এটা বাট আমি জানি না, এটা যে গুলি করতো, ইভেন তরকারি আলা আইলে পর্যন্ত তরকারি আলা মারতো, হে তরকারি আলারে মারছে, মাছ আলারে মারছে, বহুত বিচার আচার দিছে। আর এই এরিয়ার মধ্যে আশেপাশে কোনো ভদ্রলোক তার কাছে আইতা পারছেন না। শুধু হে না, সুরুজ না, সুরুজের ছেলে যেটা আছে ডেঞ্জারাস, ইভেন তার ফ্যামিলিও ডেঞ্জারাস। আমি 5 বছর তার বহুত চেষ্টা করছি বালা করবার লাগি, বহুত ধরনের রিকোয়েস্ট করছি, বাট নেভার লিসেন, আমার কোনো সময় আমার কথা সে শুনছে না। আর ও পরবর্তী সময় 5 তারিখের পরে তার যেভাবে হোক তার লগে আমার একটা বিরোধ হয়েছিল, বিরোধের ফলে দেখা গেছে আমার কাছে সরি চাইয়া আমিও গেছি কি বাইরে। এখন আস্তে আস্তে শুনি যে না, এত অ্যাবসকন্ডেড। পরে আমার শুনলাম যে আমার মান্যবর তার মামা একজন মিস্টার মাহমুদ আলী খে, আমি তার ডকুমেন্টস সব কিছু দেখছি, সব ডকুমেন্টস আমার দেখাইছে কোনো এক সময় কোনো এক কাজের জন্য। ও তার হওয়া আমি দেখি খুশি হয়েছি। এবং বিশেষ করে আমার 5 বছরের যে তার মেন্টাল টর্চার, তার বিহেভিয়ার, আমি খুব আপসেট আসলাম। এবার আমার মৃত ভাইলে রইয়া যে কমেন্ট হওয়ার করছে, আমার ভাই আছে ছাত্র মহানগর সহসভাপতি, তার নাম শুনলে কইছে উঠে, হে কইছে আমি তারা মারিয়া ফিটিয়া লাশ বানাইছি, ও ধরনের কথা হল কইছে। বাট আমি এগুলো মাতিছি না, কই খাম নাই, আমি বাড়াটি বিচারা মালিক তার তাও হিসাবে। পরবর্তী কুকীর্তি লাগি আমি আশেপাশে বহুত ময় মুরব্বীরে ওয়াকিব করছে জিনিসগুলা যে তারে আপনারা দিয়া করে না, একটু বুঝাই কোয়া করে কোন কই না, এত শুনতো না কথা।
কারণ আমি আজকে 25-28 বছর ধরে ও শামীমাবাদ, আমি জানি সুরুজ আলী এই বাসাত তানার মামার বাসাত কেয়ারটেকার হিসেবে দায়িত্বে আছেন।
মামা কই থাকতা?
মামা লন্ডন থাকতা, এখানে আমরা জানতাম, মামারে আমরা দেখছিও না, চিনছিও না, মামা লন্ডন থাকতা। এর বাদে কিছুদিন কয়ে মানে আওয়ামী লীগ সরকার আওয়ার বাদ থেকে শুনি কিনা এগো তান বাসা, তান বাসা। তো আমরা সবাই খালি আমরা কইতাম এগো তো তান মামার বাসা, হের বাসা হইল কিলা। এখানে আমরা কইতাম, আমরা তো আর এই কথা কোয়ার নাই। বাদে তান মামা আওয়ার বাদে জানছি তান মামা আসুন বা আইসুন, এখানে অরিজিনাল তান মামার বাসা, এখানে আমরা জানি।
এখন সুরুজ আলী যে তাইন কই আছে?
এখানে তো শুনছি তান বলে দেলো আসুন।
এখন বাসা কি সমঝাই দিছেন নি তাইলে যে
ইখান কইতাম পারতাম না, ইখান আমরা কইতাম পারতাম। অন্তত তান মামা যেহেতু আছে, অন্তত তান মামা দখলও আছে বাসাত, অতখান প্রশাসন মনে সমঝাই দিছে, ইখান কইতাম পারতাম না।
আপনার নাম আর পরিচয়টা কইবা।
আমি ও তো নায়েব বিল্লাহ থাকি, আমি ইনো আজকে প্রায় 28 বছর ধরে।
এটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত এবং অত্যন্ত মর্মাহত বলবো না যে এ ধরনের কর্মকাণ্ড কেহ যে করতে পারে, মানুষের বিবেক কি পর্যায়ে গেলে এটা করতে পারে। অর্থাৎ মামা ভাইগনা, মামা বিদেশ থাকেন, 99 ইংরেজিতে মোহাম্মদ আলী সাহেব উনি এই বাসাটা খরিদ করছেন। এই 99-এ উনি খরিদ করছেন, তাহলে 99-র পরে 1/11-এর পর থেকে হয়তো এই বাসা উনি দেশে আসা যাওয়া করছেন। পরবর্তীতে বাগনাকে বিশ্বাস করেই কেয়ারটেকার হিসেবে দিয়েছেন যে বাসা দেখার করার জন্য। আপনারা পাড়া প্রতিবেশী বিগত 12-14 বৎসরের যে কাহিনী আপনারা সবাই বলছেন, বিশেষ করে আমাদের ছাত্রদলের সহসভাপতি সাবেক নাহিদ ইসলাম নাহিদের ভাই নজরুল ভাই, আমাদের 3 নম্বর ওয়ার্ড বিএনপির সহসভাপতি, উনি এই বাসায় ছিলেন এবং ওনার কাছ থেকে তো বক্তব্য শুনেছেন। তাহলে আমরা যে অতীতে বলেছিলাম যে আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট, আওয়ামী লীগ চাঁদাবাজি, আওয়ামী লীগ দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, আওয়ামী লীগের বিভিন্ন ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি মানুষের জায়গা জমি দখল করছে, এই রাস্তায়ও আরেকটি বাসা যেটা কিছুদিন পূর্বে এই প্রশাসনই কিন্তু মালিককে সমঝিয়ে দিয়েছে, আর আজকে মোহাম্মদ আলী সাহেবের বাসাও ওই প্রশাসনই সমঝায় দিয়েছে। এর অর্থ হচ্ছে যে অন্যায়, অবিচার, অত্যাচার, নিপীড়ন কি পরিমাণে ছিল এখান থেকেই প্রমাণিত হচ্ছে যে বাগনা মামুর উপরে কি মানে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, এটার থেকেই বোঝা যাচ্ছে যে সারা বাংলাদেশে বিগত 16 বছর কি হয়েছে কি না। তো আমরা তো সর্বদাই কথা বলেছি, এটা হওয়ার কারণই একমাত্র হচ্ছে যে ভোটারবিহীন সরকার থাকার কারণে। যদি ভোটের দ্বারা আসতো শেখ হাসিনা, তাহলে জনগণের কাছে একটা জবাবদিহি থাকতো। জনগণের জবাবদিহি যেখানে নাই সেখানে তো মামা, ভাগনা, চাচা, ভাতিজা, বা ছেলে, পিতা এটাই ঘটবে। এই জন্যই তো দীর্ঘ 16টি বৎসর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য লড়াই।
আমার নাম মোহাম্মদ আলী, আমার গ্রামের বাড়ি বিশ্বনাথ, মীরেরগাঁও, চানপুর। আর আমার বাসার ঠিকানা হইল শামীমাবাদ, 16 নম্বর শেখ মঞ্জিল, আমি 99 সালে এই বাসাটা খরিদ করছি বড় কষ্ট কইরা, আমার মেহনতের রুজি দিয়া। এরপরে আমার বাগনাকে আমি কেয়ারটেকার হিসেবে রাখিয়া গেছি। আমি এর প্রথম অবস্থায় আসা যাওয়া করছি 3-4 বছর, কোনো অসুবিধা হয় নাই। পরবর্তীতে সে ধীরে ধীরে আমার আওয়ামী লীগে জয়েন করার পরে আমার তাকে টেকা আইনা সব কিছু করছে, বাসার কাজ কাম সব কিছু করার পরে এখন সব রেডি হয়েছে সব কিছু। আমার এই আশা দিছিল যে মামা আপনি ফ্যামিলি নিয়ে আসবেন, শান্তিতে থাকবেন, আমি সুন্দরভাবে সব কিছু করে রাখছি। এখন যখন আমি আসতে চাচ্ছি তখন সে লালচে কইরা আমার আত্মীয় স্বজনকে বলে যে 4 কোটি টাকা দিলে ঢাকায় বাসায় ঢুকতে দিব। এই শুনিয়া বয়ে আমি আমার কারণে না নিয়ে একাই আসি যে কি শুনতেছি। আইয়া আমি আইনের আশ্রয় নেই। আইনের আশ্রয় নেওয়ায় আইনের প্রশাসন আমাকে সাহায্য করেছেন এবং সেনাবাহিনীও সাহায্য করেছেন। আইনত আমি কেস করে রেখেছি, কোর্টে আমার কেস আছে, সেখান থেকেও আমার রায়ের ইয়ে আছে, সব কিছু আমার দিকে হয়েছে। আমি পাড়ার মুরব্বিয়ান নিয়ে আপনার তা আইনের লোকেরা আইসা আমার বাসা দখল দিয়া গেছেন।